দেখতে পান এবং সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা কল করেন এবং কল পেয়ে সেনাবাহিনীর একটি চৌকস টিম সেখানে হাজির হয় এবং হাজির হওয়ার পরে তারা সেই সাপটিকে ধরার চেষ্টা করছেন। দেখুন দেখুন কত বড় সাপ, oh my god, oh my god. দেখুন বাংলাদেশ সেনাবাহিনীর দুজন সদস্য সেই সাপটিকে ধরার চেষ্টা করছে। তো দেখতে থাকুন। আসলে পার্বত্য অঞ্চলগুলো খুবই, oh my god, oh my god, কত বড় সাপ দেখুন। এটা কমপক্ষে দশ থেকে বারো হাত লম্বা হতে পারে এবং কি পরিমাণ মোটা ভালোভাবে একটু খেয়াল করুন। যেটা বলছিলাম, পার্বত্য অঞ্চলগুলো আসলে বর্ষার সময় একটু বিপজ্জনকই হয়, কারণ বিভিন্ন স্থানে পানি জমে থাকে যেখানে সাপরা ভালোভাবে চলাফেরা করতে না পারার কারণে তারা লোকারণ্যে চলে আসে, যেখানে মানুষজন বসবাস করে, মানুষের বসতির স্থাপনে তারা চলে আসে। তো দেখতে দেখুন এই সাপটি কত বিশাল এবং এটা কতটা বিপজ্জনক ছিল। আসলে বাংলাদেশ সেনাবাহিনী খুবই খুবই হেল্পফুল, তারা প্রত্যেকটি কাজে মানুষকে এমনভাবে সহযোগিতা করে যেটা আসলে তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারলাম না। দেখুন পার্বত্য অঞ্চলে আসলে সবসময় তাদের এমন সহযোগিতা থাকে এবং তারা মানুষকে এভাবে সহযোগিতা দিয়ে যায়। দেখুন বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি একজন উপজাতি ভাইও আছে যিনি সাপটি ধরার জন্য সহযোগিতা করছেন। দেখুন কত মোটা একটি সাপ, এটা হচ্ছে কিং কোবরা, কিং কোবরা। দেখুন কত শক্তিশালী এই সাপটি। Oh my god, oh my god, দেখুন দেখুন কত বড় এই সাপটি। Oh my god, oh my god. বন্ধুরা, এই একই জায়গায় ইতিপূর্ব সেম আরেকটি ঘটনা ঘটেছে এবং এর থেকে বড় একটি সাপ সেখানে ধরা হয়। একবার ভাবুন তো, এই সাপটি যদি আপনার সামনে পড়তো তাহলে আপনি কি করতেন? চিন্তা করুন, এমন সাপের হাত থেকে আসলে বেঁচে ফেরাটাও খুবই আহ মুশকিল। শেষ পর্যন্ত সাপটিকে একটি ব্যাগের মধ্যে ঢোকানো হচ্ছে, যেটাতে করে তারা এই সাপটিকে চিড়িয়াখানায় নিয়ে যাবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনস্থ করে দেবে এই সাপটিকে। দেখতে থাকুন।
বাগান হলো ভয়ঙ্কর জায়গা, সাপের মহল্লা। দেখেন ভাই কি যে সাপ, কত পরিমাণে যে সাপ আছে এই পাম বাগানে। দেখেন ভাই, মালয়েশিয়ার পাম বাগান হলো ভয়ঙ্কর জায়গা।
হয়েছে। একটা কোর্সের নাম বলে দিচ্ছি আমি, understand Quran and Salah, understand Quran and Salah, যুবকরা বুঝতে পারবে। W W W.